The Islamic Campus like, comment, share করুন, সাবস্ক্রাইব করুন।
আস-সানাতু ইসনা আশারা শাহরান, যে হলো বছর যেটা, সেটা হলো বারো মাসে বছর হয়। বারো মাসে কি বছর হয়। তা এখন প্রেক্ষাপট বিষয়ে আমরা ধর্মীয় আলোচনা করব। কিন্তু বারো মাসে বছর এটা কেন আসলো, এই প্রেক্ষাপটটা আসার কারণ কি? বারো মাসে বছর তো সবাই আমরা জানি, তা বলার কারণ কি, কোরআনে উল্লেখ করার কারণ কি, তার কিছু বিষয় খুব গুরুত্বপূর্ণ। এটা হলো আমাদের সবাই জানেন যে আমরা কোনো কিছু যে বিষয়গুলো করি, বিশেষ করে হিসাব নিকাশ করি, সেটা দুটোর উপর নির্ভর করে। একটা হলো কি চন্দ্রবর্ষ, আর একটা কি সৌর বছর। চন্দ্র বছর আর একটা কি সৌর বছর। চন্দ্র বছর হলো চাঁদের যে মাসগুলো হয় নির্ধারিত, সেই মাসগুলো এক বছর থেকে আরেক বছর বারো মাস পূর্ণ হলে তখন বলা হয় চন্দ্র বছর। তখন কি বলা হয় চন্দ্র বছর? কত দিনে? তিনশো চুয়ান্ন দিনে। কত ভাই, কত বছরে কত দিনে বছর বলেন? তিনশো চুয়ান্ন দিনে বছর। এটা চন্দ্র বছর। কারণ কিছু মাস আছে আপনার উনত্রিশা, কিছু মাস আছে তিরিশা। কখনোই সে মাস আঠাশা হয় না এবং একত্রিশাও হয় না। এটা আরবি মাস নির্ধারিত হয়, উনত্রিশ দিন হবে না হয় ত্রিশ দিন হবে। আর আপনার রয়েছে বাংলা এবং হলো আপনার ইংরেজিতে যেটা আমরা হিসাব করি সেটা তিনশো পঁয়ষট্টি দিনে কি বছর, তিনশো পঁয়ষট্টি দিনে কি বছর। সেটা হলো আপনার সৌর বছর। সূর্যকে কেন্দ্র করে যে হিসাব নিকাশ করা হয় সেটাকে সৌর বছর, সেটা তিনশো পঁয়ষট্টি দিন। আর চার বছর পর পর তিনশো ছেষট্টি দিনে কি হয় বছর হয়ে থাকে। আর চন্দ্র বছর সারা জীবনে কি হয় তিনশো চুয়ান্ন, তিনশো চুয়ান্ন দিনেই বছর হয়ে থাকে। মাসগুলোর ক্ষেত্রে তিরিশ দিন, কখনো উনত্রিশ দিন এ বিষয়। চন্দ্র বছরটা পরিবর্তনশীল, প্রত্যেক বছরে প্রত্যেক সময়ে এক সমান হবে তা নয়, তা কি নয়। কখনো রমজান মাস হবে শীতকালে, কখনো হবে গ্রীষ্মকালে, কখনো হবে কি বর্ষাকালে। কখনো ঈদ উল ফিতর, ঈদ উল আজহা হবে বা মুহররম হবে শীতকালে, কখনো গ্রীষ্মকালে, কখনো কি বর্ষাকালে। এভাবে ভাবে পরিবর্তন হয়ে বত্রিশ বছর বা তেত্রিশ বছরে আবার ওই একই দিনে একই সময় হয়। এখন যে রমজান বা মুহররম হচ্ছে সেটা আবার কতদিন পরে হবে? আবার তেত্রিশ বছর পরে কি হবে? সেই বত্রিশ বছর পরে বা ত্রিশ বছরের কিছুদিন পরে আবার ওই দিনে কি হবে? আপনারা ছোটবেলায় কি গ্রীষ্মকালে করেন নাই, রোজা করেন নাই, আবার ধীরে ধীরে শীতকালে করেন নাই, সেই জিনিসটা আবার চলে আসতেছে। প্রত্যেক বিশ প্রত্যেক তিরিশ বছর পরে পরে এটা কি হয়, পরিবর্তন হয়। কিন্তু আপনি দেখবেন চোদ্দই ফেব্রুয়ারি হলো কি যেরকম রয়েছে সেরকম আবার চোদ্দই এপ্রিল রয়েছে। চোদ্দই এপ্রিল কি হবে? আজীবনই পয়লা বৈশাখ, উনিশশো তেষট্টি সাল পর থেকে নির্ধারিত করা হয়েছে। ওই গ্রীষ্মকালে আজীবনই দেখবেন বৈশাখ জ্যৈষ্ঠ, আজীবন আজীবনই কি জুলাই, জুন জুলাই, কখনো পরিবর্তন, কখনো কি পরিবর্তন কি হয় না, ফিক্স করা রয়েছে। এই কথাগুলো বলার কারণ হলো, যেহেতু আমাদের ইবাদত রয়েছে, নামাজ, রোজা, হজ, যাকাত, সব ইবাদত গুলোই সময়ের সাথে সম্পৃক্ত। আপনি নামাজ পড়বেন অন্য সময় তাহলে হবে না। আপনি নামাজ একটা বা এখন জহরের জুমার সময় আপনি ঠিক সাড়ে বারোটা আজান দেওয়ার সঙ্গে সঙ্গে জুমার দিনে সবাই একত্রিত হয়েছি, আপনি তো রাত সাড়ে বারোটার দিকে আসেন নাই, আসছেন? আপনি সাড়ে বারোটার দিকে তো আসার কথা, কিন্তু এখন আসছেন কেন? না, এটা দ্বিপ্রহরের নামাজ, সময়ের সাথে সম্পৃক্ত, এই কারণে আসছেন। এটা কি সাত দিন পর পর জুমার দিনে নামাজ, এই কারণে জুমার দিনে আসছেন। গতকালকে তো সাড়ে বারোটার দিকে আসবেন না, বা আগামীকাল তো আসবেন না, আসছেন না। আবার কি এটা রমজান মাসের ইবাদত রমজান, মুহররম মাসের ইবাদত মুহররম, তাহলে এটা হলো নামাজ। রোজাটাও রমজান মাসের ইবাদত রমজান, জিলহজ মাসের ইবাদত কি হজ। সবগুলো কি আরবির আমাদের ইবাদত যতগুলো, সেগুলো ক্যালেন্ডারের সাথে সম্পৃক্ত, সময়ের সাথে সম্পৃক্ত। এই জন্য আমাদের জানাটা কি জরুরি, এই জন্য জানাটা কি জরুরি, বিশেষ করে চন্দ্র মাসের হিসাব। তা আমরা চন্দ্র মাসের হিসাবগুলো সহজে মনে রাখতে চাই না বা পারি না বা রাখার চেষ্টা করি না, কিন্তু আমাদের রাখা উচিত। এটাও একটা সুন্নত, এটাও একটা কি ইজমায়ে সাহাবা, এটাও একটা সুন্নত। আর সাহাবাদের সকল সম্মত সর্বসম্মতি সাহাবাদের মত হলো ইজমায়ে সাহাবা, একটা সর্বসম্মতিক্রমে এটা সুন্নত। কিন্তু আমরা বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র এই মাসগুলোই ভালো জানি। আবার পাশাপাশি কি ইংরেজি মাসগুলো January, February, March, April, May, June, July, August, September, October, November, December ঠিক জানি। কিন্তু আরবি মাসগুলো নিয়ে আমরা চর্চাও করি না, জানি না। তাহলে এখন কি চলতেছে ভাই? আরবি মাস কি চলতেছে ভাই? মুহাররম। কি মুহাররম মাস কি? এটা হলো আরবাত আশহুরুন, অর্থাৎ চারটি মাস যে নিষিদ্ধ হয়েছে, চারটি মাস যে পবিত্র, চারটি মাসে যে অন্যায় করা যাবে না, তার মধ্যে অন্যতম মাস হলো কি মুহাররম। মুহাররম, রজব, এই মাসগুলো কি কি বলেন? এই মাসগুলো হলো আপনার পবিত্রতম মাস। তো সেই মাসগুলো আমাদের খেয়াল করব। তাহলে এই মুহাররম মাসের দশ তারিখে আশুরা রয়েছে। আশুরা ওসর মানে আসর মানে আষাঢ় মানে হলো কি দশ থেকে আশুরা। দশ তারিখে যেহেতু মুহররমের দশ তারিখে যেহেতু আমাদের এই আশুরা, দশ তারিখে যেহেতু এই অনুষ্ঠান, দশ তারিখে যেহেতু ইবাদত রোজা রাখার প্রেক্ষাপট, সেই কারণে এই দশটাকে আরবিতে আশুরা বলা হয়, আশুরা নামেই পরিচিত লাভ করেছে।
তাহলে ভাই এটা আমাদের ইংরেজি যেটা সেটা রয়েছে গেঘেরিয়ান ক্যালেন্ডার থেকে, গ্যাগেরি সেটা রোমের ক্যালেন্ডার, সেখান থেকে ক্যালেন্ডার আসছে। সেই ঈসা আলাইহিস সালামের জন্মদিন থেকে শুরু করে সেই ক্যালেন্ডারটা উদ্বোধন হয়েছে। আর চোদ্দশো আটানব্বই সালে সম্রাট আকবরের সময় কি ওই ইংরেজি ক্যালেন্ডার আর আরবি ক্যালেন্ডারের সাথে মিল রেখে কি করেছেন, বিশেষ বিশেষ করে বাংলা ক্যালেন্ডার তৈরি করেছেন, যেটা আমরা বৈশাখ জ্যৈষ্ঠ মাসগুলো বললাম। আর বৈশাখী, এছাড়াও তার আগে বৈশাখী নামে একগুলো সনাতন একগুলো মাসের নাম ছিল, যে নামগুলো অনুযায়ী ক্যালেন্ডার প্রচলিত ছিল এই উপমহাদেশে। আর এছাড়াও আরো অনেকগুলো নাম রয়েছে, তার এই ক্যালেন্ডারগুলো বিশ্বব্যাপী চলেছিল। কিন্তু